বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা শুরুতেই দেখতে পারতেছেন বেশ কিছু শৌখিন আছে এখানে, চার পিস শৌখিনই হচ্ছে মাদি, নাকি ভাই?
জি ভাই, তাও ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে,
ডিম বাচ্চা গ্যারান্টি করা আছে ইনশাআল্লাহ। চার পিস সিঙ্গেল সিঙ্গেল মাদি আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো আমরা শুরুতেই একটু দেখায় রাখলাম আপনাদের। তো ভিডিওটা দর্শক ধৈর্য সহকারে দেখবেন, আমরা ভিডিওতে বিস্তারিত ইনশাআল্লাহ তুলে ধরবো এই শৌখিনের মাদিগুলোর বিষয়ে। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু ফেন্সি কবুতর আছে। আর মাশাআল্লাহ দেখতে পারতেছেন মিলিবার সিঙ্গেল এক পিস শৌখিনের ভাইয়ের কাছে নর আছে, একদম কোয়ালিটিটা দেখেন, দাঁড়ানোর সাইজ গেটআপ দেখেন, ইনশাআল্লাহ আমরা দেখাবো ভিডিও।
টপ কোয়ালিটি একদম।
এছাড়াও কিন্তু আজকে অনেক কালারের ভিতরে আপনারা শৌখিন পাবেন। দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের শৌখিনও পাবেন। শৌখিনের কিন্তু আজকে সরাসরি পাশাপাশি পাবেন কিং, একদম সীমিত দামের ভিতরে। এছাড়াও শৌখিন পাবেন মাত্র 1200 টাকা জোড়ায়ও আজকে শৌখিন পেয়ে যাবেন আপনারা ভাইয়ের কাছে। শৌখিন এবং কিংয়ের মেলা লাগিয়ে দিচ্ছে আজকে শাকিল ভাই। তবে দামগুলো একদম হাতের নাগালে, আপনাদের সবারই হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ।
দুই জোড়া 3500 ভাই।
আপনারা এই দুই জোড়া নিতে পারবেন মাত্র 3500 টাকা। এছাড়া দর্শক মুন্ডিয়ান আছে, বেশ দুইটা জোড়া আছে ভাইয়ের কাছে, মানে মাস্টার পেয়ার এবং মাস্টার পেয়ারের বেবি যেগুলো সেগুলো রানিং হয়ে গেছে। তো আমরা বিস্তারিত ইনশাল্লাহ দেখাবো। তো তার আগে আমরা শাকিল ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত শাকিল ভাইয়ের মুখ থেকে জানবো। দেখতে পারতেছেন সিঙ্গেল মডার্নার মাদি, ইনশাল্লাহ ভিডিওতে বিস্তারিত থাকতেছে। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমনে ভালো থাকি ভাই, গরমটা কি দেখছেন?
জি একদম গাইমা অস্থির, কারেন্ট নাই, আমরা অন্ধকারে ভিডিও করতেছি।
জি ভাই,
তো দর্শকের জন্য কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
আজকে 17 পেয়ারের মতো কবুতর আছে আর প্রত্যেকটাই সুন্দর।
জি
দেখেন পুরো ভিডিওটা, দাম রিজনেবল আছে। আর যাদের শোকিং মাদি লাগবে, আজকে 4টা শোকিং সিঙ্গেল মাদি আছে, দেখেন আপনি নিতে পারবেন।
জি
আর আমার ঠিকানা Pukurpar, Jirapur, Ashulia, Dhaka. Phone number 01836369189। এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে। দেশে বা দেশের বাইরে যারা কবুতর নিতে চান যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
ইনশাআল্লাহ সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন।
আজকে আরেকটা আকর্ষণীয় কবুতর আছে, এই যে দেখেন
জি, আর ভিডিও জুড়ে ইনশাল্লাহ সাথে থাকবেন, এক এক করে সব দেখাবো। দেখেন বিগ সাইজের এক জোড়া ভাইয়ের কাছে কোপাল লার্ক আছে, ইনশাল্লাহ এটাও ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো। তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই ভাইয়ের এক্সিবিশন কবুতর দেখাইতেছি আপনাদের। আর মাশাআল্লাহ ঠোঁটগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা,
ভাই, একদম অরিজিনাল মোটা ঠোঁটের প্লাস সাইজ দেখেন।
মোটা ঠোঁটের,
আর আপনি তো দেখলেন আইসে কিন্তু ডিমটা দেখছেন যে আপনি খাঁচার উপরেই পারছে, আমি বাটি দেই নাই, ওইটা আপনি হয়তো একটু ভিডিও করছেন, বাটিটা আমি একটু আগে দিছি।
যে অলরেডি একটা ডিম কিন্তু, জি জি
দর্শক এই যে দেখেন, এই ডিমটা আজকেই পারছে,
এই যে একটু আগে পারছে ডিমটা,
ঠিক আছে, এই ডিমটা একটু আগে পারছে। যারা নেবেন খামার আসলে ডিমটা সহ দিয়ে দিব।
ইনশাআল্লাহ ডিম সবাই পাবেন আপনারা।
আর জি জি,
আচ্ছা ভাই কেমনে কি বলেন তো ভাই?
এই জোড়াটা যদি কেউ নেয়
জি তো আমরা শোক হাসাতে নিয়ে আসলাম একটু ভালোভাবে, আর একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য।
সাইজ দেখেন ভাই, নর্মাদির যে সাইজ
মানে একদম এক হাত লম্বা লম্বা এক একটা কবুতর।
অনেক বড় বড় সাইজ ভাই। এক এক জোড়া কবুতর 1 লাখ 1.5 লাখ টাকা জোড়া ছিল।
জি,
কোনো দামাদামি না করলে ফিক্সড আজকে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় আপনারা ডিম সহ এই বিগ সাইজের এক্সিবিশনের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ডিম বাচ্চা নিজেরটা নিজে করে ভাই,
অবিশ্বাস্য কম দামের ভিতরে আছে। আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ কত বড় মাশাআল্লাহ। এটার আসলে গুণাগুণ আর এত কিছু ই না করি আমরা, সাইজটা দেখেন আপনারা। ডানে হচ্ছে মাদি। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া শৌখিন,
একদম পুতুল এক জোড়া কবুতর, তাও দুইটা মাদি, দুইটাই মাদি।
দুইটাই মাদি,
অনেকেরই নর আছে, দুইটা মাদি না, আজকে আমার কাছে চারটা মাদি আছে, চারটা মাদি আছে,
টোটাল চারটা মাদি আছে। তো আমরা প্রথমে দুইটা দেখাচ্ছি আপনাদের, সাইজগুলা দেখেন, বিশাল সাইজের ভিতরে আছে এক একটা মাদি।
দুই একদম পুতুলের মতো ভাই। অরিজিনাল শোকিং এর মাথা মোটা হবে, ঠোঁটটা একদম পুতুলের মতো হবে, পায়ের রানগুলা মোটা মোটা হবে। আর এই দোনোটা মাদি কবুতর।
জি, ডিম বাচ্চা করা, দোনোটা রানিং মাদি। কোনো দর্শক যদি চান নিতে পারেন। পার পিস কত করে থাকবো ভাই? আর দুইটা একসাথে নিলে কত?
পার পিস বলতে আমি বলে দিই, দুইটা একসাথে বিক্রি করার ইচ্ছা আছে।
জি,
পার পিস যদি কেউ নেন 1800 টাকা পিস, না 1700 টাকা পিস।
1800 টাকা পার, 1700 টাকা পার পিস।
জি, আর দুইটা একসাথে নিলে কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা,
ওই যে জোড়া খাইতেছে দেখছেন পাশাপাশি খাঁচায়, দুইটা দামাদামি না করলে পার পিস 1300 টাকা, দুইটা 2600 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
জি জি, ওই পাশের কাছে নট ডাকতেছে। দুইটা 2600 টাকা, মাত্র 2600 টাকায় পাচ্ছেন দুই পিস মাদি। অবিশ্বাস্য কম দামে আপনারা এই মাদিগুলা নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে নটটা ডাকতেছে, ও কিন্তু জোড়া খাইতেছে।
হ্যাঁ, তো এই মাদিগুলা মাত্র 1300 টাকা পিস পড়তেছে, 2600 টাকায় দুইটা মাদি। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আরও দুই পিস শৌখিন দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে আছে। ভাই চারটা,
জি, সামনেরটা হলো আপনার কোয়ালমন মাদি আর পিছনেরটা টাইগার মাদি।
আচ্ছা মোট চারটা মাদির, এই হলো পরের দুইটা।
বলছিলাম যে আরো দুইটা মাদি আছে আমার কাছে, চারটা মাদি আছে, কিন্তু দুইটা নরও আছে এগুলোর সাথে জোড়া, কিন্তু নরগুলো আমি আলাদা দেখাবো।
আচ্ছা আচ্ছা
যদি কারো মাদি লাগে আপনারা মাদি সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এইগুলার দাম কেমন থাকবো ভাই?
এগুলা টাইগার মাদিটা যদি কেউ নেয় সিঙ্গেল, টাইগার মাদিটা একদম 1800 টাকা সিঙ্গেল নিলে, আর কোয়ালমন মাদিটা 1700।
জি, আচ্ছা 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 ভাই, দুই পিস একসাথে নিলে কত রাখবেন?
দুই পিস একসাথে যদি কেউ নেয় দামাদামি করা যাবে না, এই দুইটা 2800 টাকা।
2800 টাকা। এই দুইটা টাইগার এবং এল,
জি, যেহেতু এখানে আপনার টাইগার একটা মাদি আছে, টাইগার মাদিটা একটু দাম বেশি সবসময়ই, টাইগার মাদিটার লেজটা ভেঙে গেছে, এগুলো আর কি দেখেন।
জি
আর পাশে আগে যে দুইটা দেখেছেন, এই যে এই দুইটা এখানে, এই যে দিক দিয়ে দেখেন।
ওই যে দেখা যাচ্ছে এখান থেকে। জি, আগে দুইটা হচ্ছে 2600 টাকা, 1300 টাকা পার পিস, আর এই দুইটা হচ্ছে 1800 টাকা,
জি, এই দুইটা না কিসের 2800 টাকা,
2800, সরি 2800 টাকা, 2600 আর 2800, 200 টাকা বেশি,
না জানি এটাও 2600 করে দিলাম।
2600 বরাবর।
জি 2600। এই যে দেখেন 4 পিস মাদি আমার
জি জি, 4 পিস মাদি নিতে পারতেছেন আপনারা মাত্র 5200 টাকায়, এই 4 পিস রানিং মাদি।
200 টাকা। জি, 100% রানিং, ডিম বাচ্চা করা তাও প্রত্যেকটা মাদি।
জি ইনশাআল্লাহ, আশা করি দর্শক আপনারা এই মাদিগুলো সংগ্রহ করে নেবেন।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি ভাইয়ের কাছে, মিলিবার, তাই না ভাই?
মিলিবা শোকিং ভাই, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কারে বলে দেখেন,
জি, একদম পুতুলের মতো ডিব্বার মতো একদম গোলগাল আছে মাশাআল্লাহ। দেখেন সাইজটাও অনেক বড়, বিগ সাইজের একটা সিঙ্গেল।
দেখছেন সাইজ? এইটা ওইখান থেকে সাদা যে কোনো একটা মাদির সাথে আপনারা জোড়া দিয়েও পালতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ওর জোড়া ওইখানে সাদা মাদির সাথে ছিল, যে কোনো একটা মাদি আপনারা নিতে পারেন।
আচ্ছা
যদি কেউ সিঙ্গেল চান বা সিঙ্গেল নটটা নিয়ে সেম কালার মাদিও আপনারা মিলাইতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাই?
সিঙ্গেল নটটা কেউ নিলে একদম 1800।
একদম থাকবে
2000 টাকা দিতে পারতাম, দিলাম না, 200 টাকা দর্শকদের জন্য ছেড়ে দিলাম, আপনার দর্শকদের জন্য 1800 টাকা।
আচ্ছা, মাত্র 1800 টাকায় আপনারা এই বিগ সাইজের সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এইটা যে কেউ পছন্দ করবে। আরেকটা দেখাই ভাই, এইটা সিঙ্গেল একটা রেড কালার নর, এইটা একটু রিজনেবলই দিয়ে দিব, যেহেতু একটা সিঙ্গেল।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো আরও একটা নর আছে ভাইয়ের কাছে, আমরা সেটা একটু দেখাই। আচ্ছা, এটা হলো একটা সিঙ্গেল রেড কালারের নট, যে একটু আমরা ফাঁকে নেই।
জি,
হ্যাঁ,
এই নটটা মাত্র 800 টাকা, 700 টাকা, দুইটা নিলে 2500 টাকা,
মাত্র 800 টাকা, 700 টাকা। দুইটা একসাথে নট যদি কোনো দর্শক নিতে চান সেক্ষেত্রে 2500 টাকায় নিতে পারবেন, আর সিঙ্গেল নিলে 700 টাকা পড়বে এই নটটা।
2500 টাকা, 700 টাকা। জি
স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া শোকিং দেখতেছি ভাইয়ের কাছে এখানে। তবে এটা হলো বেবি,
ভাই, এটা বেবি পেয়ার। জি, ব্লু বা শোকিং এর বেবি।
একদম ছোট বাচ্চা দর্শক। এটা কি ভাই ফেদার পড়ছে?
জি, এক ফেদার।
এক ফেদার না, এক পরের বাচ্চা, দেখতে পারতেছেন, খুব চমৎকার সুন্দর দেখতে।
জি জি, অনেকেই ভাই দেখি 2-3 দিন ধরে কমেন্ট করে, ভাই ব্লু বার শোকিং এর এক জোড়া বাচ্চা দেন কম প্রাইসের ভেতরে, তাই এক জোড়া ম্যানেজ করলাম।
জি,
এই জোড়াটা মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র কি কন ভাই, মাত্র 1200 টাকায়,
জি, তারপরে আমার এখান থেকে আইসা যদি নেয় 1100 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
আইসা নিলে 1100 টাকা, মাত্র 1200 টাকায় পাচ্ছেন এই জোড়াটা।
1100,
তবে আইসা নিলে 1100 টাকা নিতে পারবেন আপনারা, 1100 টাকা পাচ্ছেন এই জোড়াটা।
1100 টাকা। জি,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন দুইটা কিন্তু সেম কালার,
এক ঘরে 100%।
100% একই ঘরের এবং 0 থেকে 1 ফেদার বয়স।
জি জি
আশা করবো আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন আরও একটা বিশাল বড়, ভাই এটা মুন্ডি কুম না শৌখিন কুমু? হ্যাঁ দেখেন দর্শক সাইজ দেখেন, শৌখিন কবুতর মুন্ডির মতো বিশাল বড় সাইজ।
ভাই, যেটা কই আপনার মনে শান্তি লাগে ভাই, সাইজ দেখেন ভাই, একদম পাকা কালারের মধ্যে বিশাল ভাই নর।
ডান পাশে যেটা এখন সামনে আসলো, এই যে এটা হচ্ছে মাদিটা, ডানে যেটা এখন বড় সাইজ দেখতেছেন এটা হচ্ছে নটটা। খুবই অ্যাক্টিভ একটা জোড়া দেখতে পারতেছেন, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি জি, 100% রানিং আল্লাহর রহমতে।
আচ্ছা, আর কালার তো মাশাআল্লাহ একদম দুইটা সেম, কোনো লাইট ডিপ নাই, কোয়ালিটি কিন্তু টপ। কেমনে কি ভাই দামটা বলেন তো?
একদম 3000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
কোনো দামাদামি চলবো না, একদম থাকবো 3000 টাকা।
জি, 3000
তো আমি আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকায়। মাশাআল্লাহ দর্শক বিশাল সাইজের আমরা আরও এক জোড়া শৌকিং দেখতে পারতেছি। আজকে কিন্তু শৌকিংয়ের মেলা বসায় দিছে ভাই। দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে একটা শৌকিং আমরা দেখতে পারতেছি, আর এটাও তো একদম মুন্ডি সাইজ, বিশাল সাইজ দেখতে পারতেছেন।
ভাই, দানবের মতো ভাই,
জি, সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর পিছনে নরের মল্টিং চলতেছে, পশম চেঞ্জ হইতে আছে, যে গাড়ির এখান থেকে চেঞ্জ হইতে আছে পশমগুলা।
পশম চেঞ্জ করতেছে ঘাড়ের এইখানে দেখছেন
তো আমরা যদি একটু ভালোভাবে আপনাদের দেখাই,
ভাই। দুইটা কবুতর মোটামুটি 2 কেজি হবে,
মানে বিশাল সাইজ মাশাল্লাহ। তো স্বাভাবিক যে শৌখিনগুলো দেখাই ওর থেকে কিন্তু এটার সাইজ অনেক বড়। কেমনে কি ভাই একটু বলেন তো?
এইটা একদম কোনো দামাদামি নাই, 100% আল্লাহর রহমতে
ডিম বাচ্চা করা তো না? ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, দামটা একটু বলেন ভাই।
একদম 4000, 4000।
একদম থাকবে 4000 টাকা। দর্শক অ্যান্ডালুজিয়ান শৌখিন এই শাকিল ভাই কিন্তু আপনাদের আরো কমে দিচ্ছে, কিন্তু কোয়ালিটির উপরে আসলে কবুতরের দাম হয়, আর সাইজ নিয়ে এত কিছু বলার নাই, দেখতেই পারতেছেন
কোয়ালিটি বেঁধে ভাই দাম। ভাই সাইজের কথা কি কইবেন, ওরে দেখেন কবুতর, এই দেখেন,
যে কালার। এই যে ভাই একটু নিচে ছেড়া দিছে দেখানোর জন্য। এটা হচ্ছে নটটা, নরের সাইজটা দেখ,
দেখছেন অবস্থা? মাদিরা দেখামু,
ছেড়া দেন মাদিরও নিচে, নর মাদি দুইটা একটু একবারে দেখাই দেই, আর একটু ভালোভাবে দেখাই দর্শকদের, যেন কেন 4000 টাকা একজোড়া শৌখিন চাওয়া হইল এটা একটু বোঝার দরকার আছে।
দেখেন
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন মাল্টেস ব্ল্যাক কালারের ভিতরে, আর হাইটটা যদি একটু লক্ষ্য করেন একদম খাঁচার সাথে বেজে যাওয়ার অবস্থা। নর মাদি দুইটাই একই সমান বিগ সাইজের ভিতরে আছে। মাদিটা মনে হয় ডানে, তাই না ভাই?
জি মাদিটা
মাদিরা আছে ডানে আর নটটা হচ্ছে বামে, দেখতে পারতেছেন। বয়স তো রানিং, হ্যাঁ উটপাকের মধ্যে, বয়স তো রানিং না?
উট পাখির মতো ভাই। জি 100% রানিং।
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। দামটা যদি বলে দিতেন ভাই।
মাত্র আজকের জন্য কোনো দামাদামি করা যাবে না, একদম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি
মাত্র 2000 টাকা আপনারা এই বিগ সাইজের মাল্টেসের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন,
ও খালি ঘুরে দাঁড়াইতেছে, দাঁড়ান আমি সরাই দিই।
এটা ঘুরে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ
দেখেন
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন পুরো 1.5 ফিট 2 ফিট লম্বা বিশাল সাইজের বাইরের কাছে এক জোড়া গ্রে বারলেস কপাল লার্ক।
কপাল লার্ক সাইজ দেখছেন ভাই, এত বড় সাইজের কপাল লার্ক তো চোখেই পড়বে না এখন, তাও এরকম ফুল লাইট কালারের কবুতর।
জি বিশাল সাইজ মাশাআল্লাহ, জি বিশাল সাইজের, বিশাল। তো দর্শক দেখতে পারতেছেন বিগ সাইজের একটা পেয়ার রাত্রে, হ্যাঁ কারেন্ট নাই তার ভিতরে আবার, তো এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
তাও ভিডিও করতেছি আমরা রাত, কারেন্ট নাই তার ভিতরে। 100% আল্লাহর রহমতে রানিং পেয়ার, নর্মাদি বিশাল সাইজ।
আচ্ছা
এই জোড়াটা কেউ নিলে যোগাযোগ করবেন, যেহেতু একটা রেয়ার কালেকশন, এটা এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকে।
জি আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, তবে দাম বর্তমান বাজারের ভিতরেই থাকবে ইনশাআল্লাহ দামটা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি জি রিজনেবল, জি একটা রিজনেবল দামই আপনারা নিতে পারবেন। জি সারা বাংলাদেশে দেওয়া যাবে।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ম্যাকপাই পটার।
ব্লু বার্লেস কালারের, আসলে কবুতরটা মল্টিং আছে, পশম চেঞ্জ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে বুঝবে না যে গলার দিক দিয়ে সোলা কেন, পশম চেঞ্জ করতেছে, পশম আবার নতুন পশম আসতেছে।
হ্যাঁ
এই যে মাদিরও ঘাড়ে পশম চলে যাচ্ছে, আবার নতুন করে জ্বালাইতেছে।
এটা মল্টিং হয়, এটা যারা কবুতর পালে তারা জানে।
প্রতি বছরই আপনারা দেখবেন নতুন নতুন পশম চেঞ্জ করে কবুতর।
আচ্ছা এটা বয়স তো রানিং এমনি, তাই না? ডিম বাচ্চা করা।
জি একদম ডিম বাচ্চা রানিং। এই যে এখনই ডাক দিবে দেখেন ঘুরে ঘুরুক।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এই জোড়াটা দামাদামি না করলে একদম কোনো দামাদামি করা যাবে না, 2200 টাকা ফিক্সড, মাত্র 2200 টাকা।
জি একদম মাত্র 2200 টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করা ব্লু ম্যাকপাই পটার।
Blue barless magpie potter. আমি একটা জিনিস দেখাই যে ভাই পায়ের ফেদার থেকে শুরু করে দেখেন ওর কোয়ালিটি,
পায়ের ফেদারও মাশাআল্লাহ অনেক বড় বড়।
মাশাআল্লাহ দর্শক, আমরা একজোড়া মুন্ডি দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে ভাইয়ের কাছে।
ভাই কোয়ালিটি দেখেন যে আফ্রিকান মুন্ডিয়ান, মনে হয় অনেকদিন পরে দেখলাম এরকম গলা লম্বা, ফ্লোর টাচ।
জি একদম সামনে, হ্যাঁ দেখেন ডানেরটা হচ্ছে মাদি, তাই না ভাই? ডানেরটা মাদি, বামেরটা নর, একদম বিডিং মুডে আছে।
জি, ওই যে ফুল রানিং ডাকাডাকি করতেছে। জি,
তো এটা ফুল রানিং একটা পেয়ার, কোনো দর্শক চাইলে রানিং জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন, কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর। কেমনে কি ভাই দামটা ভাই?
এই জোড়াটা দামাদামি না করলে একদম মাত্র 5500 টাকা, 5500 টাকা।
একদম থাকবে ভাই 5500 টাকা।
ভাই কোয়ালিটি বেঁধে দাম। আমি আবারও বলতেছি, এই কবুতরগুলা 25,000, 30,000, 40,000 টাকাও বিক্রি হয়েছে, এখনও ভালো কোয়ালিটির দাম আছে।
দাম ছিল একসময় ছিল। জি
এটার পা কিন্তু দেখা যায় না, একদম ফ্লোর touch, Plus গলা লম্বা, মাথা ছোট।
জি একদম floor touch body. জি
এই কোয়ালিটি খুব কম পাওয়া যায়, নর্মাদি দোনোটাই। এই জোড়াটা কেউ নিলে নিতে পারেন, আর ঢাকার ভেতরে হইলে আমি ডেলিভারি খরচটা দিয়ে দিব।
আচ্ছা, ঢাকার ভিতরে থাকলে ডেলিভারি চার্জটা ভাই দিয়ে দিবে বরাবর 5000।
যান 5000 করে দিলাম, যান করে দিলাম।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ভাইয়ের কাছে মডার্না দেখতেছি এক পিস সিঙ্গেল এখানে
জি ভাই, এটা মাদি কবুতর দেখছেন, একদম ফুল মোজা দেখছেন, মোজা প্লাস মাদি সিঙ্গেল তো জোড়া খাওয়ার জন্য পুরা মাইতা রয়েছে, পাগল হয়ে গেছে।
মাদি কবুতর, কালারটা দেখেন খুব চমৎকার, পায়ের মোজা এবং কালারটাও সুন্দর। জি অস্থির আছে। তো এটা সিঙ্গেল মাদি, রানিং মাদি মডার্ন।
মডার্না মাদি 100% রানিং,
জি এই সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র 1500 টাকা, 1500 টাকা একদম।
মাত্র একদম থাকবে ভাই নাকি? একদম থাকবে মাত্র 1500 টাকা সিঙ্গেল।
1400 টাকা, আরো 100 কমাই দিলাম চ্যানেল উপলক্ষে।
আরও 100 কমাই দিচ্ছি, 1400 টাকা। মাত্র 1400 টাকা আপনারা এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন গোল কালার আছে, সাইজও বড় আছে। আরও একটা জোড়া দেখতেছি মুন্ডি কবুতরের বাইরের কাছে, এটারও মাশাআল্লাহ আপনারা get up set up quality একটু লক্ষ্য করবেন।
দেখেন একদম পুরা ফ্লোরটা, শরীরটা চিকচিক করে, একদম আফ্রিকান মুন্ডিয়ান কোয়ালিটি দেখেন ভাই।
জি আর ডানেরটা হচ্ছে নর,
জি, ডানেরটা নর, বামেরটা মাদি। এইটাও নতুন রানিং, মাত্র একবার বাচ্চা করছে। এর আগে যেটা দেখাইলাম এটার বাবা মা, এই জোড়ার বাবা মা, এইটাও রানিং, একবার বাচ্চা করছে মাত্র, এটা নতুন।
মাত্র একবার। এটার বাবা মা। জি আচ্ছা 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 আচ্ছা। তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এইটা বাবা মা যেহেতু বাবা মাই, ওর থেকে 500 টাকা কম রাখবো, 4500 টাকা।
জি তাহলে 4500 টাকা।
কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবল রাখলাম।
জি
কোয়ালিটি দুইটা সেম।
জি এক কোয়ালিটি সেম। তবে আশা করি দর্শক আপনারা দুই জোড়া একসাথে যদি নেন ভাই আপনাদেরকে আরও কিছুটা সম্মান করে দিবেন।
যান মানিক ভাই বলছে যেহেতু দুই জোড়া 9000 টাকা, যান 500 টাকা আরও ডিসকাউন্ট করে দিলাম।
দুই জোড়া 9000 টাকা একসাথে যদি নেন। তবে সিঙ্গেল নিলে এই জোড়াটা,
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিতে হবে।
জি তো সিঙ্গেল নিলে এই জোড়াটা থাকবে 4500 টাকা।
4500 টাকা।
জ্যাকোবিন কালার কি?
জি ভাই,
হ্যাঁ আনকমন কালারের।
কালারটা দেখছেন, কোয়ালিটি দেখেন ভাই, মাথা দেখা যায়?
জি মাথা দেখা যায় না।
মাথা দেখা যাবে না। হল্যান্ডের জ্যাকোবিন অরিজিনাল যে পেয়ারগুলা, এগুলো আপনার মাথা দেখা যাবে না।
এটার বয়স চলতেছে কেমন ভাই?
এইটা 3 থেকে 4 পরে আছে।
3 থেকে 4 ফেদার বয়স, তাই কিন্তু মাশাআল্লাহ বড় সাইজ এবং ফুটও অনেক বড়।
হ্যাঁ, এদের যে আগের জেনারেশন, এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান ব্লাডের কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সব থেকে বড় কথা হইলো এটার যে আগের জেনারেশন, সেটাও আমার কাছে আছে, আমি দেখাই দেবো, সমস্যা নেই।
জি আচ্ছা দুইটাই আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। এই জোড়া কত থাকবে সিঙ্গেল ভাই?
দামাদামি করা যাবে না, ফিক্সড একদম মাত্র 2500 টাকা।
একদম থাকবে মাত্র 2500 টাকা।
কোনো দামাদামি করলে নিতে পারবেন না।
জি আশা করি দর্শক আপনারা এই চমৎকার জ্যাকোবিনের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
যারা শৌখিন আছেন তারা এইসব কালার দেখলেই চিনতে পারবেন, বুঝতে পারবেন, খুব রেয়ার একটা কালার।
জি এটা হচ্ছে ভাইয়ের দ্বিতীয় জোড়াটা।
দ্বিতীয় জোড়া ফার্স্ট জেনারেশন, যেটা মানে ফার্স্ট ইয়াটা, মানে পর বেশি এটার, 6 পর।
আচ্ছা, এটা হলো বয়সে বেশি আগেরটার থেকে, 5 থেকে 6 ফেদার বয়স চলতেছে, কালার আসতেছে, অ্যান্ডালুজিয়ান কালারটা আসতেছে।
জি, 5 থেকে 6 পর আছে এটা। এটা কালার এসে, কালার কিন্তু আইসা পড়ছে, শরীরের কালার দেখছেন?
আচ্ছা, তো এটা হলো 5 থেকে 6 ফেদার বয়স চলতেছে।
জি, এটা একদম কোনো দামাদামি চলবে না, 3000 টাকা, 3000।
এটার দাম কত যাচ্ছেন ভাই? এটা একদম থাকবে 3000 টাকা। বাবার বাবা, খুব ছটপটা, মানে কি বলে চঞ্চল কবুতরগুলো দেখেন।
আর দুই জোড়া কেউ একসাথে নিলে 5000 টাকা,
দুই জোড়া একসাথে নিলে থাকবে 5000 টাকা, সিঙ্গেল নিলে 3000 এবং 2500।
আরও 500 ডিসকাউন্ট করে দেবো।
তো মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা রেড কালারের কিং দেখতেছি নাকি ভাই?
জি, যারা বিগ সাইজের কিং কবুতর পছন্দ করেন, অরিজিনাল কিং কবুতর, তাদের জন্য এই পেয়ারটা একদম ডিম বাচ্চা রানিং। আমি ভিডিওর মনে হয় আধা ঘন্টা আগে আনছি ডিমের থেকে উঠাই দোনো জোড়া কবুতর।
দোনো আরও এক pair yellow colour, তো আমরা দেখাবো কিং কবুতর সাইজ দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে আছে।
আরও এক পেয়ার আছে ইয়েলো colour, অরিজিনাল কিং কবুতর,
ডানেরটা নর, বামেরটা মাদি, ডিমের থেকে উঠায় ভাই নিয়ে আসছে, রানিং জোড়া।
ডিম বাচ্চা আল্লাহর মতো গ্যারান্টি। জি, এই জোড়াটা একদম মাত্র 2000 টাকা, 2000 টাকা, একদম টকটকা মেহেন্দি কালার।
কত থাকবো ভাই জানি কিংয়ের জোড়াটা? একদম থাকবে ভাই 2000 টাকা। জি জি, একদম টকটকা।
কালারটা দেখছেন ভাই, টকটকা কালার, মেহেন্দি কালার যারা বলে।
জি, তো আশা করি দর্শক আপনারা মাত্র 2000 টাকা নাকি এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি, 2000 টাকা।
তো আমরা যেমনটা বলছিলাম যে দুই জোড়া কিং আছে, এক জোড়া রেড, এক জোড়া ইয়েলো কালার।
জি, এটা হলো হলুদ কালার,
এই ইয়েলো কালারের পেয়ারটা আপনারা দেখতে পারতেছেন একদম হলুদ, মানে টকটকা কালার, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
টকটকা কালার ভাই। জি, এটাও ডিমে ছিল, দোনোটা জোড়া কবুতর আমি ডিমের থেকে আনছি, একদম রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
এইটাও যদি কেউ নেয় সিঙ্গেল নিলে 2000 টাকা, কিন্তু দুই জোড়া কবুতর কেউ যদি একসাথে নেয় মাত্র 3500 টাকা,
আচ্ছা, দুই জোড়া কবুতর একসাথে নিলে মাত্র 3500 টাকা, মানে এক জোড়ার দামে আপনারা দুই জোড়া কিন্তু পাচ্ছেন।
মাত্র 3500 টাকা।
তো আশা করবো দর্শক আপনারা এই কিংগুলা ডিম বাচ্চা রানিং, এই কিংগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি, তাও ডিম বাচ্চা রানিং,
সাইজ গেট আপ একটু ভালোভাবে দেখাই ঘুরে ঘুরে। এটা হচ্ছে নটটা, অনেক বড় সাইজ, আর এই পাশে হচ্ছে এই যে মাদি। ওরে বাবা রে বাবা, খুব ছটফটা কবুতর।
ছটপটা ভাই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা লোটন দেখতেছি ভাইয়ের কাছে, ইন্ডিয়ান লোটন কবুতর।
ভাই ইন্ডিয়ান লোটন, একদম এক ঘরের পেয়ার, নতুন অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা আচ্ছা
আশা করি ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে ইনশাল্লাহ। ঠিক আছে, একদম অরিজিনাল মাটিতে ডিগবাজি খাবে, দোনোটা কবুতর মাটিতে ডিগবাজি খাবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা পার্সোনালি আমাকে নক দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, মানে ইউটিউবের কিছু সমস্যার কারণে এটা দেখানো যাচ্ছে না।
আপনারা
পার্সোনালি নক দিলে আমি নিজে পার্সোনাল ভিডিও করে আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাই?
ইন্ডিয়ান লোটন বাচ্চার থেকেও কম দামে দিব আজকে, মাত্র 1000 টাকা একদম।
আচ্ছা, কি কোন ভাই, মাত্র 1000? মাত্র 1000 টাকা আপনারা এই যে ইন্ডিয়ান নোটনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।